আজকের এসএসসি ফলাফলের যে ওয়েবসাইটটি আমি আপনাদেরকে দেখাবো, এখান থেকে আপনারা আপনাদের একক ফলাফল মার্কশিট সহ এখান থেকে দেখতে পারবেন এবং আপনাদের প্রতিষ্ঠানের সকল, আপনার বন্ধু বান্ধবের সকলের ফলাফলটি কিন্তু আপনি চাইলে খুব সহজে দেখে নিতে পারেন। 2024 সালের এসএসসি পরীক্ষার ফলাফলটি কিন্তু প্রকাশিত হয়েছে। তো আপনি ফলাফলটি বেশ কয়েকটি মাধ্যমে দেখতে পারবেন। আপনি একক ফলাফল দেখতে পারবেন, মার্কশিট সহ ফলাফল দেখতে পারবেন, প্রতিষ্ঠানের ফলাফল দেখতে পারবেন এবং SMS এর মাধ্যমে চাইলে ফলাফলটি দেখে নিতে পারেন। প্রথমত আপনাদেরকে দেখিয়ে দেবো মার্কশিট সহ কিভাবে আপনার একক ফলাফলটি দেখবেন। সেটি দেখার জন্য আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এমন একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তো এখান থেকে প্রথমত রয়েছে নেম অফ এক্সামিনেশন, এখান থেকে এসএসসি সিলেক্ট করবেন। আপনার ইয়ারটি সিলেক্ট করবেন 2024। নেম অফ বোর্ড, আপনার বোর্ডটি সিলেক্ট করবেন এখান থেকে। এখানে টাইপ অফ রেজাল্ট যে অপশনটি রয়েছে, এখানে বেশ কয়েকটি অপশন পেয়ে যাবেন। প্রথমত রয়েছে ইন্ডিভিজুয়াল রেজাল্ট, ইনস্টিটিউশন রেজাল্ট। ইন্ডিভিজুয়াল রেজাল্টে ক্লিক করলে আপনি এককভাবে আপনার ফলাফল দেখতে পারবেন মার্কশিট সহ, এবং ইনস্টিটিউশন রেজাল্টে ক্লিক করলে আপনি আপনার প্রতিষ্ঠানে আপনার বন্ধু বান্ধবের সকলের রেজাল্ট কিন্তু দেখতে পারবেন। তো ইন্ডিভিজুয়াল রেজাল্টটি দেখার জন্য এখানে ইন্ডিভিজুয়াল রেজাল্ট একক ফলাফল এখানে আপনি ক্লিক করবেন। আপনার রোল নাম্বার, রেজিস্টার নাম্বার, এখানে যে সিকিউরিটি কিগুলো আপনার ক্ষেত্রে দেখতে পারবেন সেগুলো এখানে লিখে ভিউ রেজাল্টে ক্লিক করলেই আপনি যেমন আপনার কোন সাবজেক্টে আপনি কত মার্ক পেয়েছেন সম্পূর্ণ কিন্তু আপনি একত্রে এখানে দেখতে পারবেন। আর যারা এখান থেকে মার্কশিট সহ আপনাদের ফলাফলটি দেখতে পারবেন, আপনারা স্ব স্ব বোর্ডের ওয়েবসাইট থেকে আপনাদের ফলাফল মার্কশিট সহ দেখে নেবেন। একইভাবে প্রতিষ্ঠানের ফলাফল দেখার জন্য এখানে ইনস্টিটিউশন রেজাল্টে ক্লিক করবেন, করে এখানে আপনারা প্রতিষ্ঠানের আপনি যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি পাস করেছেন সেটির EIIN number রয়েছে সেটি এখানে লিখবেন। লিখে এখানে একইভাবে সিকিউরিটি কিটি দিয়ে ভিউ রেজাল্টে ক্লিক করবেন। ভিউ রেজাল্টে ক্লিক করলে আপনি প্রতিষ্ঠানের ফলাফল সকলের একত্রে দেখতে পারবেন। এখানে একক ফলাফলের দুটি লিঙ্ক দেখতে পারবেন। যদি প্রথম লিঙ্ক থেকে দেখতে না পারেন, দ্বিতীয় লিঙ্কটি ব্যবহার করেও আপনারা আপনাদের ফলাফলটা কিন্তু দেখতে পারেন। আর SMS এর মাধ্যমে কিভাবে ফলাফল দেখবেন সেটি দেখার জন্য এখানে SMS ফলাফল দেখতে এখানে ক্লিক করুন। এই অপশনতে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস আপনি পেয়ে যাবেন। এখান থেকে আপনি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বোর্ডের ফলাফল কিভাবে দেখবেন দেখতে পাচ্ছেন, এখানে উদাহরণ দেওয়া রয়েছে। একইভাবে মাদ্রাসা বোর্ডের ফলাফল কিভাবে দেখবেন দেখতে পাচ্ছেন, এখানে উদাহরণটি দেওয়া রয়েছে। এবং কারিগরি বোর্ডের ফলাফলটি SMS এর মাধ্যমে কিভাবে দেখবেন সেটির উদাহরণটি এখানে পেয়ে যাবেন। আর স্ব স্ব বোর্ডের সংক্ষিপ্ত যে নামটি রয়েছে সেটি এখানে দেখতে পারবেন। আপনার বোর্ডের সংক্ষিপ্ত নামটি আপনি এখানে এভাবে ব্যবহার করে আপনি ফলাফল দেখে নিতে পারেন। তো প্রথমত মোবাইলের মেসেজ অপশনে গিয়ে লিখবেন এসএসসি, একটা স্পেস দিয়ে বোর্ডের নাম, একটা স্পেস দিয়ে রোল নাম্বার, আর একটা স্পেস দিয়ে পাসিং ইয়ারটি লিখবেন। লিখে সেন্ড করবেন 1622 নম্বরে। তিনটি বোর্ডের ক্ষেত্রে একইভাবে আপনি প্রেরণ করতে পারেন। আর আপনার যাদের ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করতে চাচ্ছেন, আপনার আবেদনটি শুরু হবে 13 মে 2024 তারিখ থেকে 19 মে 2024 তারিখের মধ্যে আপনার ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদনটি করতে পারবেন। ফলাফল পুনর্নিরীক্ষণের বিজ্ঞপ্তিটি যে এখানে ক্লিক করে আপনারা জেনে নিতে পারেন।